भारत ये सबको बता दे भारत ये सबको बता दे हम सबको करा अब अपना मैच घोषित करें एवं ভারত পতাকা জয় ভারত কে ভারত কে জন্য এক সমবস্থর কাটি লাভ প্রণাম পণ্ডিত তিনলবতা চিন্তনরাল উপস্থিত অধিকারী মহোদয় এবং আমাদের মমল সিন্ধ মহোদয় ওনাকে সহযোগিতা করছেন ভারতীয় জনতা পার্টির অন্যান্য বলিষ্ঠ এবং বিশিষ্ট নেতৃত্ববৃন্দ কবি এবং পিতৃদেবকে বরণ করে নিচ্ছেন

এরা এটা অর্গানাইজ করেছে এবং এর আগেও কার্গিল বিজয় দিবস পালন এরা করেছিল আমরা এসেছি আজকে অপারেশন সিঁদুরকেও তারা এর সঙ্গে যুক্ত করেছে এবং এই দিনগুলোর মধ্য দিয়ে দেশাত্মবোধ দেশপ্রেম জাতীয়তাবাদ রাষ্ট্রবাদ যেমন জাগ্রত হয় সাথে সাথে আমাদের যে সমস্ত বীর সৈনিক বা প্যারামিলিটারি রয়েছে তাদের যে আত্মবলিদান এবং অসীম সাহসের সঙ্গে তারা যে লড়াই করছেন এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের আর যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি বিপরী স্মৃতিসৌধ এর এক অতীত ইতিহাস রয়েছে উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই ডিসেম্বর এখানে জাতীয় সরকার তৈরি করেছিলেন সুমিত্রবাবু সুশীলবাবু অজয়বাবু অর্থাৎ ওটা ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছিল সাতচল্লিশে পনেরোই আগস্ট কিন্তু তমলুক বা মেদিনীপুরের লোক কিন্তু স্বাধীনতা ঘোষণা করেছিল পাঁচ বছর আগে বিয়াল্লিশের সতেরোই ডিসেম্বর আমরা এই জায়গায় দাঁড়িয়ে কারগিল বিজয় দিবস এবং সিঁদুর অপারেশনের সাফল্যের জন্য শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো কিছু শহীদ মানে আর্মি পরিবার প্যারামিলিটারি পরিবার তারা এসেছেন এবং সাথে সাথে রক্তদান মহৎদান রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই দিনটি তারা উদযাপন করছেন এবং যেখানে করছেন সেই মাটি হচ্ছে রাষ্ট্রপ্রেমের মাটি সেই মাটিকে সমৃদ্ধ করার জন্যই আমাদের সকলের আজকে অংশ গ্রহণ এবং সাথে সাথে আমি আনন্দের সঙ্গে বলতে পারি পূর্ব মেদিনীপুর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে শুধু প্রথম হয় তা নয় পূর্ব মেদিনীপুর থেকে কিন্তু গ্রামে গ্রামে গেলে আপনি আর্মি এবং প্যারামিলিটারি পাবেন এবং সম্প্রতি যে অগ্নিমীর চালু হয়েছে আমাদের জেলার হাজার হাজার ছেলে এই অগ্নিবীরে যাওয়ার জন্য তারা অংশগ্রহণ করছেন শত শত ছেলে যথাযথ মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে অগ্নিড়ে নামও লেখাচ্ছেন এবং অগ্নিবীর হওয়ার জন্য এত উৎসাহ রয়েছে ব্যাপক উৎসাহ রয়েছে যে অগ্নিবিীরের বিরোধিতা ভারতবর্ষে তথাকথিত কিছু রাজনৈতিক দল করেছিল কিন্তু আমাদের এই মাটিতে কে অগ্নিবীরে অংশগ্রহণের জন্য উৎসাহিত যুবকদের সংখ্যা প্রচুর এবং শুধু তাই নয় এখন প্যারামিলিটারি আর্মিতে আমাদের বোনেরাও ভারতবর্ষের অন্য জায়গার সাথে সাথে পূর্ব মেদিনীপুর থেকেও প্রচুর যাচ্ছে অপারেশন সিঁদুরে রাজস্থান থেকে কাশ্মীর বর্ডার পর্যন্ত আমাদের এই জেলার প্রচুর মানে আর্মি এবং প্যারামিলিটারির লোকেরা তারা বিএসএফ এয়ারফোর্সে এবং ফলসেনার মধ্য দিয়ে অনেকেই পার্টিসিপেট করেছেন যারা অনেকে ফিরেছেন এখনও অনেকে বর্ডারে নজরদারিতে আছেন তারাও আমাদের সম্ভব সুবিনন্দ্রা এই পূর্ব মেদিনীপুরের এই তমলুকেরই একটি একটি গ্রামে গ্রামে যে সাত বছর আগে যে ধর্ষণ কাণ্ড সেই অভিযুক্ত বেকসুর খালাস হয়ে গেল শুধুমাত্র তথ্য প্রমাণের অভাবে ধর্ষকদের প্রত্যেকটার হচ্ছে রাজ্যের পুলিশ মন্ত্রী মমতার তিনি ধর্ষকদের আশ্রয় কারণ তিনি কাকদ্বীপের ঘটনাতে বলেছিলেন যে সম্পূর্ণ ধর্ষণ হলে কুড়ি হাজার টাকা আর হাফ ধর্ষণ হলে দশ হাজার টাকা দেওয়া যেতে পারে তিনি অভয়ার ঘটনার পরে যার এক বছর ন তারিখ নয় আগস্ট হবে তিনি বলেছিলেন বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি এই রাজ্যের পুলিশ মন্ত্রী এমন একজন ব্যক্তি যিনি তার পুলিশের আইসি স্ত্রী এবং মাকে পাঁচবার ফোনে ধর্ষণ করার কথা বলার পরেও তার কেশাগ্র স্পর্শ করতে পারে না পুলিশ কারণ তার উপরে একটা বড় রয়েছে ছাতার মতো তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি স্বাভাবিকভাবে এই যে মডেল সেই আর মেডিকেল কলেজের সঞ্জয় হতে পারে মনোজিত মিশ্র হতে পারে কালিয়াগঞ্জের জাভেদ হতে পারে বা মাটিগাড়ার সাদ্দাম হতে পারে এরাই হচ্ছে পুলিশ মন্ত্রীর সম্পদ তাই কামদুনির কেসে বারাসাতের যে ছাত্রীর ঘটনা ঘটেছিল কলেজ ছাত্রী ওই কামদুনির কেসে যাদেরকে বারাসাত কোর্ট ফাঁসির আদেশ দিয়েছিল মমতা ব্যানার্জি পনেরো বার তার সিআইডি পিপি চেঞ্জ করে উকিল চেঞ্জ করে হাইকোর্ট থেকে তাদের বেকসুর খালাস দিয়েছে টুম্পা মৌসুমীরা কিন্তু প্রোটেকশন পায়নি এখনো যদি যান বারাসাতের পুলিশ ওই শাসনে কামনুনির যারা রেপিস তাদের বাড়িতে হাউস গার্ড হিসেবে আছে তাই গোলাঘাট কোন বিচ্ছিন্ন ঘটনা নয় এটা বাংলার পুলিশ মন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের যে কার্য পদ্ধতি এবং পুলিশ মন্ত্রী যে সবচেয়ে বড় বটবৃক্ষের মতো ধর্ষকদেরকে বাঁচিয়ে রেখেছেন গাছ যেমন ছায়া দেয় তিনি যেমন ছায়া দিচ্ছেন বড় আমরেল্লা এক ফোঁটা জল ওদের গায়ে পড়বে না স্বাভাবিকভাবে কোন ব্যবস্থানোর কথা লাইভ হয়েছিল বিধানসভায় আমি বলেছিলাম আমি বলেছিলাম আমরা সম্পূর্ণ সমর্থন করছি কিন্তু আপনি তাড়াহুড়া করে বিলটা এনেছেন টেকনিক্যালি এই বিলটাতে আপনার লিগাল ডিপার্টমেন্ট বা আপনারা ভুল করছেন কারণ লিগাল ডিপার্টমেন্ট মলয় ঘটকরা হচ্ছে সরিশ্রিপ জাতীয় প্রাণী তাদের মেরুদণ্ড নেই ল্যাম্প পোস্ট একটা বাকি সব মানে একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট স্বাভাবিকভাবে ভুল রাখা বিল উনি অনুমোদন করিয়েছেন বিধানসভা থেকে আর আমরা উনি অত্যন্ত প্রোয়াকটিভ হয়ে করেছেন আমরা সমর্থনও দিয়েছি কিন্তু আমার বক্তব্য আপনি দেখবেন ওই স্পিচটা লাইভ হয়েছিল অপোজিশন লিডার এবং মুখ্যমন্ত্রী আমার বক্তব্য ছিল পাস করানোর দায়িত্ব আপনার কারণ আপনি নইং খুললি ওয়েল টেকনিক্যালি ভুল বিল আপনি পাস করিয়েছেন তা মালের দায়িত্ব তো আরোহীকে নিতে হবে দপ্তরে মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারি গৌতম সান্নাল গৌতম গতকাল আইপ্যাককে নিয়ে মিটিং করেছেন মিটিং করে তিনি নির্দেশ দিয়েছেন সিএমও ওয়েস্ট বেঙ্গল ডাইরেক্টেড ডিএম এস অফ ডোমিসাইল সার্টিফিকেট অফ নর্থ সাউথ চব্বিশ পরগনা নদিয়া মুর্শিদাবাদ বীরভূম মালদা নর্থ অ্যান্ড সাউথ দিনাজপুর কোচবিহার এইটা ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানদের আমি একটু পরেই গণেশ কুমার জিকে যে আজ থেকে যে ডোমিসাইল সার্টিফিকেট দা হবে এই সার্টিফিকেটকে কে অ্যাকসেপ্ট করতে না গীতী মধ্যে আইপাকের উদ্যোগে আটটা বর্ডার ডিস্ট্রিক্টে পঁচাত্তর হাজার মুসলমান বাংলাদেশি ছ নম্বর ফর্ম দেওয়া হয়েছে ভবদা ব্যানার্জি জেনে রাখুন এবারে আপনার হাইপ্যাকের প্রতীক জৈন গৌতম সান্যালরা কেউ আপনাকে এবারে বাঁচাতে পারবে না যা করছেন খবর আসছে এবং এই রাজ্যের বিজেপি তার লড়াইটা লড়বে আর আমি বিরোধী দল নেতা আমার এটা ডিউটি এবং শুধু তাই নয় আমি পশ্চিমবাংলায় বিডিও এসডিও নয় সতর্ক করছি আপনারা আজ থেকে দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট যদি হিয়ারিং এ বা তদন্তে বাড়ি বাড়ি সার্ভেতে অ্যাকসেপ্ট করেন আজকের দিন থেকে ছাব্বিশে জুলাই থেকে তাহলে পাঠানকালীর ভুয়া জন্ম মৃত্যু সার্টিফিকেট মতো আপনাদের কপালে দুঃখ আছে এক নম্বর দ্বিতীয় নম্বর বিওলো নিয়ে আমি প্রোটেস্ট করেছিলাম এগারো থেকে চুরাশি জন আইসিডিএস এর নাম দিয়ে তারপরে গোটা ভারতে চেঞ্জ হয়ে গেছে ওয়ান পয়েন্ট ওয়ানে বলা আছে পারমানেন্ট স্টাফকে দিতে হবে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের দেওয়া তালিকা অনুযায়ী বহু বুথে পারমানেন্ট স্টাফকে দেয়নি এবং লিখে দিয়েছে যে ওখানে পারমানেন্ট স্টাফ বুথে নেই পারমানেন্ট স্টাফ উঠে না থাকলে ওয়ান না হলে ওয়ান পয়েন্ট টু দেওয়া যায় তারা টিচার পার্ট টাইমার ভোকেশনাল আইসিডিএস ইত্যাদি আমি ওই বুথগুলোতে প্রমাণ করে দিব পারমানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও এরা না লিখে এফিডেভিট দিয়েছে জেলে যেতে হবে জেলে যেতে হবে তমলুকের ভিডিও কেউ বলে রাখি জেলে আপনাদের যেতে হবে আপনারা জানেন না বিহারে যে এসআইআর হয়েছে

এই পাঁচ ছ বছরের মধ্যে পটিয়ে নিয়েছে বিয়ে করিয়েছে করে ফল সাধারে পিক করে দিয়েছে সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে ফেসবুকে পটিয়ে কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি আর অনেকেই ভিসা না করে মমতার দয় বেড়া নেই খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে শেষ করে দিচ্ছে ইয়ারে যদি পঞ্চাশ লাখ বাদ যায় এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি একটা কারোরও কোন অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন এই রাজ্যের এলোপিও

আপনারা পেয়ে দাদা বিহারের মতন রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান থাকা উচিত কি নেই আপনি বলুন আপনি যদি ট্রু ভারতীয় হন কার্গিল বিজয় দিবসে দাঁড়িয়ে বলুন এই অনুপ্রবেশকারীদের থাকা উচিত কি ভারতীয় মুসলমানদের পশ্চিমবঙ্গের মুসলমানদের হই ইউসুদে ইলেকশন সহযোগিতা করাউ। কালিয়াচকের যারা কালিয়াচকের কোরি রাজস্থানে গ্রেপ্তার মূলশের জেল বোলপুর নদী ঢাকা আপনি কি করে জানলেন বৈদ? আপনি জানলেন কি করে এবিপি আনন্দ বৈদ? জানলেন কি করে? আপনি কোর্ট থেকে নথি তুলিয়ে নিয়ে আসবেন আমাকে দেবেন আমি রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজ্রলাল শর্মাকে বলবো যে আপনার পুলিশকে বলুন ক্ষমা চেয়ে মুক্তি দিতে আপনারা অনেক এই কাজ দিয়ে দেখছেন আর सेकুলারিজম এর নামে আপনারা পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছেন অলরেডি 1.5 কোটি লোককে ঢুকিয়ে দিয়েছেন যারা আমাদের জমি নিচ্ছে রেশন নিচ্ছে ভোট নিচ্ছে সব নিয়ে নিচ্ছে আমাদের এবং এরা কারা এরা রোহিঙ্গা আর বাংলাদেশী মুসলমান আর বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্তানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে তার মধ্যে আমার মা আছে সাত সালে এসেছে শুধু হিন্দু বলে আমার মায়ের পিতৃদেব টিচার ছিল আকনলাল ভরচাস বরিশাল 10 বিঘা জমি শিব মন্দির চাকরি ছেড়ে এখানে এসে জুট মিলের ম্যানেজারি করে সংসার চালায়

দু একটা জায়গায় ফরেস্ট ডিপার্টমেন্ট করেছিল তৃণমূলের সঙ্গে যোগ সাহায্য ধরাও করেছে উত্তর দিয়ে দিয়েছে ওই জন্য ওদের এক্স এমপি পার্থপ্রতিম রায়কে ভুয়া পোস্ট করে ডিলিট করতে হয়েছে মুম্বাই পুলিশ প্রমাণ করে দিয়েছে মমতা মিথ্যাবাদী আমি পনেরোই আগস্টের পরে এই কন্যা সুরক্ষার মতো রাস্তায় নামব রোহিঙ্গা মুক্ত বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ মুক্ত ড শ্যামা প্রসাদ মুখার্জির বাংলা চাই